দেহদানের সিদ্ধান্ত নিলেন rituparna. মানুষ মানুষকে দেখে উদ্বুদ্ধ হয়, অনুপ্রাণিত হয়। টলিউড অভিনেত্রী rituparna সেনের ক্ষেত্রেও এমনটাই হলো। পশ্চিমবঙ্গের সদ্য প্রয়াত সাবেক মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের দেহদান দেখে তিনিও সিদ্ধান্ত নিয়েছেন দেহদানের। গত ৮ আগস্ট না ফেরার দেশে চলে যান buddhadeb bhattacharya. জীবনদশায় নিজের দেহদান করে দেন পশ্চিমবঙ্গের সাবেক এই মুখ্যমন্ত্রী। kolkata র সর্বস্তরের মানুষ শ্রদ্ধা জানানোর পর মরদেহ দাহের পরিবর্তে নিয়ে যাওয়া হয় সেখানকার নীলরতন সরকার মেডিকেল কলেজ হাসপাতালে। এরপরেই ভারতীয় সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন ঋতু। বুদ্ধদেবের মতো নিজের দেহদানের ইচ্ছা প্রকাশ করেন। তিনি বলেন, আমার ফুপু ফুপা এই পথের পথিক, আমিও প্রাক্তন মুখ্যমন্ত্রীর বুদ্ধদেব ভট্টাচার্যের পথেই হাঁটব। দাহ করার বদলে দেহ দান করে গেলে আমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ হয়তো কোনো মৃত্যু পথযাত্রীকে জীবনের পথ ফেরাতে পারবে। তার মধ্য দিয়ে আমিও বেঁচে থাকব চিরকাল। মুখ্যমন্ত্রীর শেষ যাত্রায় ছুটে গিয়েছিলেন rituparna. সে বর্ণনা দিয়ে নায়িকা বলেন, আমি যখন পৌঁছেছি তখন আলিমুদ্দিন স্ট্রিটে দলীয় অফিসের কার্যালয় থেকে দেহ নীলরতন সরকারের জন্য থামানো হয়েছিল। জলস্রোতে ভাসতে ভাসতে ওনার গাড়ির কাছে পৌঁছালাম। buddhadeb সম্পর্কে অভিনেত্রী বলেন, ভীষণ বুদ্ধিদীপ্ত আর প্রচণ্ড রসিক, কথায় কথায় বেশ মজা করতেন। ওনার আমলে বেশ কয়েকবার মুখোমুখি হয়েছি, যতবার সামনাসামনি হয়েছি হাসি মুখে কথা বলেছেন। rituparna র সঙ্গে মধুর সম্পর্ক ছিল প্রয়াত এ রাজনীতিবিদের, পেয়েছেন তার স্নেহ। অভিনেত্রীর পারমিতার একদিন, আলো ছবি দুটি প্রয়াত রাজনীতিবিদের প্রিয় ছিল। ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ার পরও rituparna কে প্রশংসায় ভাসিয়েছিলেন buddhadeb bhattacharya.